আইসা মাইনসে ভালোবাসে কেন কেউ আমারে কইতে পারবা? ভালোবাসায় তো কোনো সুখ নাই, তারপরেও তারপরেও কেন একজন আরেকজনেরে এত ভালোবাসে? আমি তো ভালোবাসায় কোনো সুখ খুঁজা পাই নাই। ভালোবাসায় কান্দন ছাড়া আর কিছুই নাই। ভালোবাসলে রাইত হইলেই ফুপাইয়া ফুপাইয়া কান্দন লাগে। আমি তোমারে ভালোবাসা এখন এখন মরা কান্দন কান্দি। রাইত হইলে কানতে কানতে বালিশ ভিজা যায় আমার। তয় চোখের জলের কোনো রং নাই বইলা কেউ বুঝবার পারে না। তয় আমার মাঝে মধ্যে মন চায় কোনো একটা নদীর ধারে গিয়া দূরে কোনোখানে হারায় যাই, কেউ যেন আমারে খুঁজা না পায়। আমার আর মরা কান্দন কানতে ভাল লাগে না। কত কান্দন যায় কও একটা মানুষের লাইগা, যারে যারে আমি এত ভালোবাসার পরেও সেই মানুষটা আমারে একটু বুঝবার পারল না। আর আমি সেই মানুষটার লাইগা হারা রাইত মরা কান্দন কাইন্দা বালিশ ভিজাই। তয় তোমারে ভালোবাসা আমি একটা জিনিস ঠিকই বুঝা গেছি, মন থেইকা কারোরে ভালোবাসলে কান্দন ছাড়া কিচ্ছু পাওয়া যায় না, কিচ্ছু না। আসলে কি জানো, মানুষের দেহের মরণ হইলে সবাই বুঝবার পারে, আর মনের মরণ হইলে কেউ বুঝবার পারে না, কেউ বুঝবার পারে না।